হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম আজকের নতুন একটি ভিডিও নিয়ে। আমরা অনেকেই যে আমাদের শেডগুলো দেখতে চান বা আমাদের এই শেডগুলোতে আমরা বা আমাদের এই প্রজেক্টে আমরা অনেক সময় আপনার ভিজিটর আনতে পারি না, বা এই যে আপনার সিকিউরিটির কারণে পাখিগুলোর বা আমাদের যেহেতু আপনার প্যারেন্টসের জন্য আমরা পাখি তৈরি করি, সেই ক্ষেত্রে আমরা আমাদের ফার্মের একটি সিকিউরিটি একটা বিষয় একটা বলে একটা কথা থাকে। সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে ফার্মে নিয়ে না নিয়ে আসার কারণেই আজকে এই ভিডিওটি করা। আর এইটি আপনার আমাদের একটি, এটি হলো গিয়ে আমাদের চোদ্দো নম্বর একটি শেড। এই শেডের যে ডিম উৎপাদন হয় এটি মূলত হলো গিয়ে আপনার মানে আমরা প্যারেন্টস বলে থাকি, অনেকে বলে প্যারেন্টস বা মাদার, যেটাই বলেন না কেন। আর এই যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো গিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের কোয়েল পাখির কোয়েল পাখি। এবং এরই যে আপনার ধারাবাহিকতায় আপনার এদের ডিম থেকেই আমাদের আপনার আমরা মূলত করে বাচ্চা উৎপাদন করে থাকি। এই পাখিগুলো আজকে আপনার প্রায় শত প্রায় সাড়ে চার মাস পর্যন্ত ডিম দিচ্ছে এবং এই যে ডিম ডিমগুলো থেকেই আমরা মূলত করে আপনার বাচ্চাটি উৎপাদন করে থাকি। এবং যারা মূলত করে আপনার তিরিশ দিন বয়সের যে কোয়েল পাখির বাচ্চাগুলো খুঁজতেছেন বা বা আপনার ভ্যাকসিন কমপ্লিট, আপনার এক মাস বয়স বা তিরিশ দিন, আমাদের কাছে আপনার দুই ধরনের কোয়েল পাখি আপনারা সবসময় পাবেন। একটি হলো গিয়ে আপনার জিরো সাইজের বাচ্চা এবং আপনার তিরিশ দিন বয়সের বাচ্চা। আমরা তিরিশ দিন বয়সের বাচ্চাটি মূলত করে আপনাদের বিভিন্ন যারা খামারি আছেন বা অনেকেই আপনার কোয়েল পাখি ব্রুডিংয়ের যে নিয়ম বা আপনার ঝামেলা, বাড়তি যে ঝামেলাটি অনেকে নিতে চায় না, এর জন্য মূলত করে আমরা আপনার বাচ্চাটি ব্রুডিং করে আমরা তাদেরকে দেই। এবং প্রায় এই কোয়েলগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি প্রায় তিরিশ দিন। তিরিশ দিনে আমরা প্রায় চারটি ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। এই চারটি ভ্যাকসিন কমপ্লিট করা সহ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল, মানে সব সময় আপনারা পাখি পেয়ে যাবেন। আর এই যে আজকে নেক্সট একটি ভিডিওতে আমরা আপনাদেরকে তিরিশ দিন বয়সের যে কোয়েল পাখি আমাদের যে শেডগুলো, যেই শেডে আমাদের আপনার কোয়েল পাখিটি আমরা রেডি করে থাকি আপনাদের জন্য, সেই কোয়েল পাখিগুলো আমরা আপনাদের দেখাবো। আর আজকে মূলত করে এই ভিডিওটি করা হলো যে যারা আমাদের কোয়েল জাপানি অরিজিনাল প্যারেন্টস দেখতে চেয়েছেন তাদের জন্যই মূলত এই ভিডিওটি করা। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার হান্ড্রেড পারসেন্ট জাপানি, এইখানে আপনার কোনো দুই নম্বর বা আপনার দেশি বা অন্য কোনো জাতের নাই। এখানে যা যে পাখিগুলোই দেখতে পাচ্ছেন সবই আপনার হান্ড্রেড পার্সেন্ট জাপানি কোয়েল পাখি কোয়েল পাখি। আর এর পরবর্তীতে আমরা আপনাদেরকে একটি তিরিশ দিনের যে কোয়েল পাখিগুলো আমরা সেই তিরিশ দিনের কোয়েল পাখিগুলো আপনাদেরকে আমরা দেখাবো। আর মূলত করে আপনারা যারা চিন্তা করছেন যে আমরা ব্রুডিং করব না বা ব্রুডিংয়ের ঝামেলা এড়াতে আমরা একটু বড় সাইজের কোয়েল পাখি দিয়ে আপনার ডিমের জন্য, শুধুমাত্র ডিমের জন্য করতে যাচ্ছেন, আমরা আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট শুধু মায়া পাখিগুলো আপনারা দিতে পারবো। এবং এর যে আপনার ভ্যাকসিন করা, আমাদের এই প্রত্যেকটি শেডের সামনে আপনার একটি করে আপনার চার্ট লাগানো আছে, যে চার্টটিতে আপনার এই এই পাখিগুলোকে আমরা কখন কোন দিন কি ভ্যাকসিন প্রদান করেছে এবং আমাদের হ্যাচারির যে কর্মচারীরা আছে এই ভ্যাকসিনটি কোন কর্মচারী প্রদান করেছে সেই কর্মচারীর পাশে সিগনেচারও থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম আমাদের প্রায় টোটাল প্রায় আট আঠারোটি আপনার খামার রয়েছে আমাদের এই খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে। নেক্সট একটি ভিডিওতে আমাদের পুরো খামারটি আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে জিরো বাচ্চা জিরো বাচ্চা দুই ধরনের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। একটি হলো জাপানি এবং একটি হলো দেশি। দেশি কোয়েল পাখিটির বাচ্চাটি মূলত করে আপনার যারা মাংসের জন্য উৎপাদন করে থাকেন তাদেরকে তাদের জন্য হলো গিয়ে দেশি কোয়েল দেশি জাতের কোয়েল পাখির বাচ্চাটি। আর যারা মূলত ডিমের জন্য চিন্তা করছেন যে ডিম উৎপাদন করবেন তাদের জন্য আপনার জাপানি কোয়েল পাখির বাচ্চা। এটাই হলো গিয়ে আপনার দুটি কোয়েল পাখির বাচ্চাটি আমাদের খুলনায় অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আরেকটি জাত আছে, সেটা হলো গিয়ে জাম্বু কোয়েল পাখির বাচ্চা, বা অনেকে বলে হয় আপনার ওটা জাম্বু একটি কোয়েল পাখি জাত আছে, যেটি আমাদের খুলনা অঞ্চলে মূলত করে এটি আপনার চলে না। এর জন্য মূলত করে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনার জাম্বু কোয়েল পাখিটি উৎপাদন করি না। আর এই পর্যন্ত যারা খামার সম্পর্কিত কোনো প্রকার আপনার তথ্য বা আপনার পরামর্শ জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
আপনারা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের খামারির যে আপনার হতে হবে এমন কোনো কথা না, বা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হবে এমন কোনো কথা না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনার পরামর্শ নিতে পারেন। আপনার যে কোনো পরামর্শের জন্য খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আল্লাহ হাফেজ। আর নেক্সট দেখা হবে আমাদের তিরিশ দিন বয়সের বাচ্চার বাচ্চার ভিডিও নিয়ে। আর আপনারা চাইলে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির থেকে আপনার জিরো সাইজের অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চাও সংগ্রহ করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।